ডেফিনেটলি কিছু ক্ষেত্রে আমাদের করার থাকে না। এবং আরেকটা আগে যেটা আমরা মেয়েরা খুব একটা বড় ভুল করে থাকি, আমার সাধ্যে যেটা কুলাবে না আমি সাধ্যের বাইরে গিয়ে ওই কাজ করতে থাকি। আমি প্রতিদিন ভোর 5টার দিকে উঠে বিরিয়ানি, গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি আমার শাশুড়ির মুখের সামনে হাজির করতে পারবো না, কিন্তু ওই যে বিয়ের পরে সবাইকে খুশি করতে হবে এই তাড়নায় আমি এমন এক এক্সপেকটেশন সবাইকে সেট করে দেই, আমি হচ্ছে সুপার ওমেন, আমি সব কিছু করতে পারবো, তোমরা জাস্ট ফরমাস করো। সো এক্সপেকটেশন লেভেল এমন হাই করি, তারপরে একটা পর্যায়ে গিয়ে যেদিন পারি না ওদিন বার্স্ট করি। দরকার নাই তো এত এক্সপেকটেশন লেভেল হাই করার। আপনি ঠিক যতটুকু পারেন অতটুকু প্রমাণ করেন, অতটুকু করেন। এবং আলটিমেটলি আপনার শাশুড়ি কেন আপনাকে নিয়ে এটা বলে, কেন আত্মীয়দের কাছে খারাপ কথা বলে, কেন উনি বোঝে না যে ওনার ছেলে অশান্তিতে থাকে, এটা নিয়েও আপনার মানে এই কেন কেনর কোনো উত্তর আপনি পাবেন না। আগুন কেন গরম, এটার কোনো উত্তর আপনি পাবেন? আপনার শাশুড়ি এরকম, এটা আপনাকে মেনে নিতে হবে। কাজে পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনাকে বলছে আপনি খারাপ হচ্ছেন, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি মানুষের কথায় কতটুকু যায় আসে যায়? মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে, মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এর ওর নামে কাদা ছোড়াছড়ি, আমরাই হচ্ছে মিডিয়া ট্রায়ালে দিয়ে বসি, কত মিথ্যা কথা পরে বের হয়ে আসে। সো আপনার লাইফ নিয়ে আসলে কেউ ট্রুলি বদার না। আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হবে এবং আপনি যতটুকু আপনার সাধ্যের ভেতরে পারেন দায়িত্ব পালন করতে হবে।